এসআইআর নিয়ে নয়া বিতর্ক। খসড়া ভোটার তালিকা শুনানির পর এবার ফর্ম 7 নিয়ে বিতর্ক। ফর্ম 7 জমা না নেওয়ায় ধর্ণা বিক্ষোভ বিজেপির। পশ্চিম বর্ধমান ডিএম দফতর ঘেরাও করে বিক্ষোভ বিজেপির পশ্চিম বর্ধমান জেলা শাখার। সামিল দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় সহ জেলার বিজেপি নেতৃত্ব। জেলা শাসকের সঙ্গে দেখা করতে চাইলে পুলিশ বাধা দেন তাদের। পরে 7 জনের একটি প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে দেখা করতে যান। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
যেভাবে এখানকার সমস্ত এসডি অফিসে যারা কাজ করছেন তারা চিঠি পাঠাচ্ছেন, ভুয়ো চিঠি পাঠিয়ে দিচ্ছেন, এসআইআর নাম করে পরে মানুষ বিভ্রান্ত করছেন। কারা করছেন? তৃণমূল কংগ্রেস করছে। নির্বাচন কমিশন চায় সুষ্ঠুভাবে ভোটটা হোক, ভোটার লিস্টে সুষ্ঠুভাবে নাম উঠুক, অবৈধ ভোটার নাম যে বাদ যায় সে চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, আটকানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। বাংলা মানুষ জাগ্রত।
এই দলদাস প্রশাসন, তাদের এই ভূমিকা, এটা আমরা মেনে নেব না। বিজেপি এর বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন করবে এবং সাধারণ মানুষের যে অধিকার নির্বাচন কমিশন দিয়েছে ফর্ম 7 জমা করার, সেই অধিকার রক্ষার জন্যে এই দলদাস প্রশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে।
পশ্চিম বর্ধমান জেলা শাসকের কার্যালয়ে ঘেরাও কর্মসূচি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। আজকের এই যে তাদের দাবি, তা যদি পূর্ণ না হয় তাহলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হলো বিজেপির পক্ষ থেকে।
একই ছবি ধরা পড়েছে উত্তর দিনাজপুরে। ফর্ম 7 জমা না নেওয়ায় ধর্ণা বিক্ষোভ বিজেপির। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকে বাদ পড়েছে প্রায় 19,778 জনের নাম। ভোটার খসড়া তালিকা প্রকাশ করার পর রায়গঞ্জ ব্লকে আরও প্রায় 5,500 ভুয়ো ভোটারের নাম রয়েছে তালিকায়, এমনটাই সূত্রের খবর। ফর্ম 7 জমা না নেওয়ায় বৃহস্পতিবার রায়গঞ্জের বিডিও অফিসের সামনে ধর্ণা ও বিক্ষোভ বিজেপির। তাদের দাবি, অবিলম্বে ফর্ম 7 জমা নিয়ে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা হোক।
তাহলে এতদিন এই 19,778 জন যারা ভূতের ভোটার, তাদের ভোটদান করে তৃণমূল কংগ্রেস কখনো পঞ্চায়েত ভোট করেছে, কখনো পৌরসভা ভোট করেছে, কখনো বিধানসভা উপনির্বাচন করেছে, বিভিন্ন ভোটে তারা এই ভুয়ো ভোটগুলো কাস্ট করত। যে অসঙ্গতিপূর্ণ নাম আমরা ফর্ম 7 দিয়ে সেগুলো আমরা জমা করতে এসেছি। আমাদের ফর্ম 7 জমা না নেওয়া হলে আমরা অনির্দিষ্টকালের জন্য এখানে আন্দোলনে থাকব।
ভোটার তালিকা থেকে কারোর নাম বাদ দিতে ফর্ম 7-এর প্রয়োজন পড়ে। তবে কেন জমা নেওয়া হচ্ছে না এই ফর্ম, জানিয়ে শোরগোল রাজনীতিতে। পার্থপ্রতিম সরকার ও নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.